ভাই আজকে আজব মেশিন এ সরিষার তেল ভাঙাবো ভাই, সরিষার তেল করব ভাই, একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পিওর তেল ভাই।
হ্যাঁ, সরিষার তেল ভাঙাইতেছেন এত ছোট্ট মেশিনে ভাই?
এত ছোট মেশিন এ এত জাল বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
এই দেখেন কি সুন্দর আমি সরষা এখান দিয়ে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু
সরিষার তেল ভাঙাইতে এখন আর ঘানিতে যাওয়া লাগবে না, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি সুন্দর।
এই যে সরিষা কিন্তু এই দেখেন তেল পড়তেছে কিন্তু, এই যে ওয়াও, দেখেন কি পরিমাণ, অনেক স্পিড, ভালোই তো তেল পড়তেছে ভাই।
হ্যাঁ তেল তো পড়বে হান্ড্রেড পার্সেন্ট ভাই। তেল পড়বে না কি মানে, এটা তো ভাঙার তেল ভাঙার মেশিন ভাই।
মাত্রই তো দিলেন, দেওয়ার সাথে সাথে তো তেল পড়া শুরু করছে।
ভাই এটা আপনার মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কাজ। আপনার এক কেজি সরষা করতে সর্বোচ্চ চার পাঁচ মিনিট লাগবে।
এক কেজি করতে চার পাঁচ মিনিটেই, তাহলে তো ঘানির মতোই ভাই।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ভাই এগুলা খুবই কোয়ালিটিফুল মেশিন, অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের। দেখেন এইখানে সরষা দিছি, এইখান দিয়ে তেল বেরোচ্ছে, এইখান দিয়ে দেখেন, এই দেখেন একবারে শুকনা যেটা খোলটা, এই খোলটা বেরিয়ে গেছে, দেখছেন সরিষার খোলটা এখান দিয়ে বেরিয়ে গেছে ভাই।
অ্যারিস্টন ইতালি। হুম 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 সরিষার খোল। আচ্ছা, এইখানে দেখেন এই যে তেল পড়তেছে।
জি
চমৎকার মেশিন, চমৎকার। এই ছোট্ট মেশিনে কিন্তু আপনি তেল ভাঙাইতে পারবেন, সরিষার তেল।
চমৎকার মেশিন,
ভাই শুধু কি সরিষার তেলই ভাঙানো যাবে নাকি আপনার কোনো তেল ভাঙানো যায়?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। সরিষার তেল না, তেল জাতীয় যেগুলা দিয়ে তেল হয়, সরিষা।
হ্যাঁ,
এই যে আমি এখানে বাদাম রাখছি দেখেন, বাদাম, কুমড়ার বিচি করছি, আদারওয়াইজ তিরিশ চল্লিশটা তেল আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন।
বাদামের তেলও বাই করা যাবে। মোট কথা যত শীত থেকে মানে বীজ থেকে যত প্রকার তেল হয় সব তেল বের করতে পারবে এটাতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাজারে কি এই হান্ড্রেড পার্সেন্ট সরিষার তেলটা আপনি পাবেন?
না অবশ্যই না, বা আমাদের বাজারে তেল তো ভেজাল থাকে ভাই।
এটা হলো একবারে হান্ড্রেড পার্সেন্ট সরিষা, কোনো ভেজাল ছাড়া, এখানে কোনো ভেজাল নেই।
মানে ঘানি ভাঙ্গানো তেল যেরকম ঠিক তেমনই পাবেন, মানে তার থেকেও পিওর পাবেন এটা।
হ্যাঁ এইখানে কোনো, তার থেকেও পিওর, মানে এটার ভিতরে কোনো ভেজাল নাই ভাই। ভেজাল ছাড়া সরিষার তেল যারা খাবেন, যাদের দরকার, তারা এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, আপনার সরিষার তেল নিয়ে কোনো টেনশন নাই।
হুম হুম
এই যে সুন্দরভাবে সরিষা সরিষা বের হবে, এ দেখেন এই যে হয়ে গেছে কত সুন্দর
হয়ে যেতেছে। ও চমৎকার, দেখেন।
চমৎকার ভাবে সরিষার তেল হয় ভাই।
আচ্ছা,
এটা এটা খুবই কোয়ালিটিফুল একটা মেশিন ভাই।
যত ধরনের তেল আছে এখন কিন্তু, তখন কিন্তু ফোটায় ফোটায় বললো, এখন কিন্তু একদম লাইন ধরে পড়তেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে শেষ হয়ে গেছে, আমি আরো কিছু দিয়ে দিই।
এখন কিন্তু আর ফোটায় ফোটায় পড়তেছে না। ও আবার এই পাশে সরিষা শেষ হয়ে গেছে, এই জন্যই।
হ্যাঁ এই যে এই যে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ দিয়ে দেন, বেশি করে দিয়ে দেন ভাই। চমৎকার চমৎকার, এই দেখেন একদম লাইন ধরে পড়তেছে, দেখেন।
ভাই একদম সরিষা, অরিজিনাল সরিষার যে ঘেরান, এই ঘেরান বের হয়ে গেছে ভাই, নাক মুখ পুরো ধরে গেছে ভাই দেখেন।
হুম দেখেন এখন কিন্তু একদম নহর ধরছে, একভাবে তেল পড়তেছে, কোনো ফোটায় ফোটায় পড়ার সময় নাই।
হ্যাঁ একভাবেই তেল পড়বে ভাই না
চমৎকার চমৎকার। তাহলে ভাই এটা কিসের তৈরি? এটা
ভাই। এটা হলো অ্যারিস্টন অয়েল মেকার, যেটা ইটালি ব্র্যান্ডের, ইটালি ব্র্যান্ডের।
ইতালি ব্র্যান্ডের, কিন্তু এটা বডিটা কিসের?
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার stainless steel three zero four গ্রেডের এসএস এর ভিতরে।
পুরো বডিটাই
এটা হলো ইনভার্টার, এই যে দেখেন এই পাশে দেখা যাচ্ছে, এটা হলো স্টার্ট ইনভার্টার, ঠিক আছে।
হুম,
এটা আপনার ইনভার্টার মেশিন, ইনভার্টার বিদ্যুৎ বিল একবারে কম আসবে, মানে সারা মাসও যদি চালান অল্প টাকায় আপনি এই সারা মাস তেল ভাঙাইতে পারবেন, ঠিক আছে।
বিদ্যুৎ বিল একদম কম আসবে। হুম, সারা মাস তেল ভাঙানো যাবে।
এখানে পাওয়ার হিটিং সিস্টেম আছে, আপনি লাইন দিয়া দশ মিনিট হিট দিয়া এটা কিন্তু চালু করলে সুন্দরভাবে এটা হিট হয়ে এইখান দিয়ে তেল, এখান দিয়ে খোসা বের হয়ে যাবে, এখান দিয়ে তেল কিন্তু দেখেন কি সুন্দর তেল বেরিয়েছে, অনার্গল তেল বেরিয়েছে, ঠিক আছে।
হুম, তেল এই যে কি সুন্দর তেল পড়ছে, চমৎকার একটা মেশিন, চমৎকার।
হ্যাঁ, চমৎকার মেশিন ভাই, এবং কি শুধু চমৎকার না, খুবই কোয়ালিটি ফুল। এটা কিন্তু খুব ওয়েট ভাই, এটা উঠানো অনেক টাফ, এটা খুবই ওয়েট একটা মেশিন। এটা দেখা যায় অনেক ছোট, কিন্তু এটার পাওয়ার ক্ষমতা অনেক বেশি, অনেক অনেক বেশি। এই দেখেন এটার হলো, এই দেখেন থ্রি জিরো ফোর গ্রেডের stainless steels, high quality food grade, মানে এটা যে আপনার স্টিলটা হান্ড্রেড খাবার তৈরি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড দিয়ে তৈরি করা।
হুম, হ্যাঁ, যেহেতু খাবার তেল তেল ভাঙানো হবে।
এবং কি দেখেন এটা হলো আপনার টি টোয়েন্টি ভোল্টে চলবে, ঠিক আছে।
হুম,
এটা টি টোয়েন্টি ভোল্টে চলবে, যে কোনো লাইন, আপনার যে কোনো লাইন বাসাবাড়ির ওই লাইনে চলবে। এইটার ম্যাক্সিমাম ওয়াট যেটা, এটা হলো সাতশো ওয়াট, মাত্র সাতশো ওয়াটে আপনি কিন্তু তেল ভাঙাতে পারবেন।
সাতশো, মাত্র সাতশো ওয়াট
টি টোয়েন্টি ভোল্টেজ চলবে। এটা হলো অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের অয়েল মেকার, ঠিক আছে।
অয়েল মেকার,
এটা হবে মেড ইন চায়না, খুবই কোয়ালিটিফুল। এই দেখেন আমি দিচ্ছি, আর এদিক দিয়ে কিন্তু আপনার তেল বের হচ্ছে।
তেল বের হচ্ছে।
দেখেন তেল কিন্তু এই খোসাগুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই দেখেন খোসাগুলা দেখেন একবারে গুঁড়া হয়ে যাচ্ছে, দেখেন কোনো তেল নাই এটার সাথে।
ভাই ছাকনাটা একটু উঠানো যাবে, দেখি তেল কতটুকু বের হয়েছে। হুম, একদম গুঁড়া গুঁড়া কিন্তু, মানে এটা যদি ভেজা থাকতো বা এর ভিতরে যদি তেল থাকতো তাহলে কিন্তু এইভাবে ভাঙতো না,
হ্যাঁ, এক ফোঁটা তেল নাই, এক ফোঁটা তেল নাই, দেখেন দেখছেন গুঁড়া হয়ে যাচ্ছে, দেখেন এ দেখেন গুঁড়া, এই দেখেন দেখছেন, এ দেখেন গুঁড়া হয়ে গেছে, দেখেন
গুঁড়া হয়ে যেতেছে একদম। হুম হুম, একদম গুঁড়া হয়ে যেতেছে। আরে এখানে তেল থাকার কোনো চান্সই নেই, একদম সুন্দর।
এটা এক ফোঁটা তেল নাই। এ দেখেন তেল থাকলে আমার হাতে তেল ভরতো ভাই, এক ফোঁটা তেল নেই, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, এবার আমরা একটু ছাঁকনিটা উঠে দেখি ভিতরে তেল কতটুকু ঢুকছে।
হ্যাঁ এই যে এটা শেষ হয়ে গেলে আমরা উঠে দেবো, এই যে শেষ, এই দেখেন শেষ, এটাও শেষ, একবারে শেষ।
আচ্ছা, এই যে এই যে তেল একদম শেষ কিন্তু। এখানে আপনি যত শীট দিবেন এখান দিয়া ভিতরে গিয়া তেল বের হবে, দেখেন।
হ্যাঁ, আমাদের সরিষার তেলটা কিন্তু অনেকেই অনেক অনেকেই আপনার সয়াবিন তেল খায় না, সরিষার তেল দিয়ে রান্না বাড়া করে।
হুম হুম, ভাই আমি বাড়িতে সরিষার তেল খাই,
হ্যাঁ এটা সবাই দেখেন, এখানে কিন্তু এক ফোঁটা সরিষা নাই, দেখেন সব কিন্তু বের হয়ে গেছে, এখানে সব শেষ হয়ে যাবে একবারে।
একটা সরিষা নেই, সব নিয়ে নিই।
তারপর আমি অফ করে ডাইরেক্ট দেখাবো।
আচ্ছা, অফ করে দেখি আমরা একটু।
জি
দেখেন তেল কিন্তু এখানে বের হয়ে গেছে।
হুম, এ দেখেন এখান দিয়েও কিন্তু আর বের হচ্ছে না, শেষ, মানে শেষ পর্যায়ে।
হুম, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা, এইবার মনে হয় আমরা মেশিনটা একটু বন্ধ করা যেতে পারে।
হ্যাঁ, এই যে আমি মেশিন অফ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আমি খুলে দিলাম।
এবার আমরা দেখি তেলটা কতটুকু। ও, হাতে হাত মোজাও দেওয়া আছে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সেফটি গার্ড দেওয়া আছে, এটা একটু গরম তো, এটা সুন্দরভাবে ধরার জন্য এই সেফটি গার্ড দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, দেখেন কত সুন্দর তেল হয়েছে, দেখেন
ওই দেখেন কতটুকু তেল বের হয়ে গেছে খারাই, অল্প একটু সময়ের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল বেরিয়েছে, যথেষ্ট।
কত সুন্দর গ্যারান ভাই, দেখছেন কত সুন্দর তেল বেরিয়েছে।
হুম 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 এটা এখন আপনি এখনো পড়তেই আছে দেখেন, একটা একটা টিস্যু দিয়ে মোছা দিয়ে দিলে দেওয়া লাগবে।
এই দেখেন, এই এই তেলটা দেখেন, হ্যাঁ
চমৎকার চমৎকার।
দেখছেন চমৎকার তেল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
এগুলা ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলা আপনার প্রত্যেকটার এক বছরের কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই অয়েল মেশিন গুলা আমরা বিগত চার পাঁচ বছর ধরে সেল করছি, এগুলা কোনো কমপ্লেন নাই, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম
এগুলা আপনার প্রত্যেকটা coil hundred percent copper coil, এবং কি এই ফুল বডিটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর উপরে করা, ঠিক আছে?
হুম আচ্ছা,
এইটা আজকে আমি শুধু সরিষার তেল করে দেখালাম, এবং কি বাদামের তেল বলেন, কুমড়ার তেল বলেন, এগুলো করতে করতে তো অনেক টাইম লাগবে।
হুম হুম
আপনি আদারওয়াইজ তিরিশ প্লাস তেল করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, আর যারা এই মেশিনটা কিনবে তাদের জন্য আরেকটা জিনিস হলো যে আপনি কোন তেলটা ভাঙাবেন, আপনার বিশ্বাস কোনটা হয় যে এইটা ভাঙাইলে তেল হবে, সেই জিনিসটাই নিয়ে আসবেন, আপনার ভাঙাই দেখায় দিবেন।
হ্যাঁ, আপনি নিয়ে আসবেন, আমরা ভাঙায় দেখাই দিব, আমরা ভাঙায় দেখাই দিব, আপনি তেল হলে কিনেন।
আচ্ছা, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
জি ভাই, এটা আমাদের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এখন ধামাকা অফারে দিব ভাই আজকে আমরা একবারে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কত রাখতেছেন? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা একবারে ধামাকা অফার, যারা যারা নিতে চান আমাদের ঠিকানা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা, ঠিক আছে?
আচ্ছা।
আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকা হোক ঢাকার বাইরে হোক আসতে পারবেন না, তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং কি যে এখানেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনি যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব।